আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শিমের বিচি রান্না করব। তো শিমের বিচিটা আমি রুই মাছ দিয়ে রান্না করব। আমরা শিমের বিচিগুলো এখানে ফ্রোজেন কিনে আনি, তো এগুলো অনেক দিনের ফ্রোজেন করা থাকে, সেজন্য আমি শিমের বিচিটাকে সবসময় খুব ভালো করে সিদ্ধ করে নেই। তো আমি লবণ আর হলুদ দিয়ে সেটা সিদ্ধ করি। শিমের বিচিটা খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর সেটা ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়। শিমের বিচি সিদ্ধ করার সময় অনেক ফেনা উঠে, তো সেগুলো ভালো করে না ধুলে তো হবে না। দেখুন আমি কীভাবে শিমের বিচিটাকে ট্যাপের পানি ছেড়ে অনেক সময় নিয়ে ধুয়ে নিলাম। আর মাছটা আমি আগেই ভেজে নিয়েছিলাম। মাছ ভাজার ভিডিওটা আর করি নাই, কারণ মাছ দেখা যায় আমি একসাথে তিন চার তরকারি রান্না করার জন্য সেটা ভেজে রাখি। তো আজকেও আমি এরকম ভাজা মাছ দিয়ে রান্না করব। তো শিমের বিচিটা ধোয়া শেষ। শিমের বিচি ধুতে ধুতে চিন্তা করছিলাম যদি আসলে সব কিছু এরকম ধুয়ে পরিষ্কার করে নেওয়া যেত, মানে মানুষের মনের ময়লা আর কি। তো আমাদের চারপাশে তো অনেক মানুষ আছে যারা আপনার ভালো সহ্য করতে পারে না, এসব মানুষগুলোকে যদি এরকম ধুয়ে পরিষ্কার করে দেওয়া যেত। আচ্ছা, এসব কথা বাদ। এখন আমি শিমের বিচিটা রান্না করব। আমি পেঁয়াজ আর রসুন ভালো মতো কষিয়ে নেব, বাকি গুঁড়া মশলা দিয়ে, লবণ দিয়ে। আমি একটা টমেটো দিয়েছি এতে, আর পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে শিমের বিচি দেব। তো আপনারা শিমের বিচি কীভাবে খান কিংবা খেতে পছন্দ করেন বা আপনার এলাকায় কীভাবে শিমের বিচি খাওয়া হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই যে টমেটো দিয়ে তেলটা উপরে উঠে আসছে, এই সময় শিমের বিচিটা দিলাম। আমরা শিমের বিচিটা বেশিরভাগ মাছ দিয়ে খাই, অনেকে মুরগির মাংস দিয়ে রান্না করেন, কিন্তু মুরগির মাংস দিয়ে আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় কিছু কিছু সবজি আছে যেগুলো মাছ দিয়ে খাওয়ার জন্য, যেমন মূলা, শিমের বিচি এগুলা। তবে চট্টগ্রামের মানুষ দেখেছি শিমের বিচিটাকে ছুরি শুটকি দিয়ে খান। আমার কাছে মনে হয় ওভাবেও ভালো লাগবে। আমি যদিও কখনো ট্রাই করিনি, আর এখানে ভালো ছুরি শুটকি পাওয়া যায় না। আপনারা যারা আমার ব্লগটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সবসময় আমার ভিডিওটি ইউটিউব বা ফেসবুক থেকে নিয়মিত দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখন আমি মাছটা দিয়ে দিলাম। শিমের বিচিটাকে আমি বেশ খানিকটা সময় নিয়ে সিদ্ধ করেছি, কারণ এরকম ফ্রোজেন শিমের বিচি সিদ্ধ হতে অনেক টাইম লাগে। এখন আমার মাছ দেয়া শেষ। আর আজকে বাসায় ধনে পাতা ছিল না, শেষে আমি সামান্য জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দিলেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। অনেকেই বলবেন যে মাছের তরকারিতে কেন জিরার গুঁড়া দিলাম, আমি দেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।